যদি কোনো নারী ফেসবুক লাইভে নিজের ব্যক্তিগত মুহূর্তে দেখে ফেলেন, তাহলে সেটি নিঃসন্দেহে উদ্বেগের বিষয়। কিন্তু যদি সেই নারী ঘনিষ্ঠ সম্পর্কের সুযোগ নিয়ে কারো বিরুদ্ধে অভিযোগ করেন আর পরে জানা যায় সেই অভিযোগের আইনি ভিত্তিই নেই, তবে কে হবে সত্য, কে হবে প্রশ্নবিদ্ধ? রোববার তেরো জুলাই দুই হাজার পঁচিশ ঢাকার সাইবার ট্রাইব্যুনালে বিচারক নূরে আলম এক রায়ে জানান, টিকটকার ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন এর বিরুদ্ধে দায়ের করা মামলাটি খারিজ করা হয়েছে। মামলার বাদী ছিলেন লায়লা নামে পরিচিত লায়লা আক্তার ফারহাদ। অভিযোগের মূল বিষয়বস্তু ছিল মানহানিকর ও বিভ্রান্তিকর তথ্য প্রচার, যার ভিত্তি ছিল পুরনো সাইবার নিরাপত্তা আইন। কিন্তু বর্তমানে সেই আইন বাতিল হয়ে যাওয়ায় এবং নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশে এ ধরনের অভিযোগ অন্তর্ভুক্ত না থাকায় আদালত মামলাটি গ্রহণযোগ্য মনে করেননি। তবে ঘটনা শুরু হয় আরও আগে, দু হাজার তেইশ সালের ডিসেম্বরে, যখন লায়লা ঢাকার সেনানিবাস থানায় অভিযোগ দায়ের করেন যে মামুন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে সম্পর্ক করেন এবং পরবর্তীতে শারীরিক নির্যাতন ও গোপন ভিডিও তৈরির মতো কাজ করেন। এসব অভিযোগ মামুন অস্বীকার করে আসছিলেন। দশ মে মামলার সময়কালেই নতুন করে বিতর্ক সৃষ্টি হয়, যখন মামুন নিজেই ফেসবুক লাইভে লায়লার বাসা থেকে একাধিক ভিডিও প্রকাশ করেন, যেগুলোতে দেখা যায় ব্যক্তিগত মুহূর্ত, কথাবার্তা এবং অশ্লীল অঙ্গভঙ্গির উপস্থাপন। এই ভিডিওগুলো দ্রুত ছড়িয়ে পড়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করে। এরই ধারাবাহিকতায় পনেরো মে লায়লা সাইবার ট্রাইব্যুনালে মামলা দায়ের করেন। অভিযোগ করেন তার গোপনীয়তা লঙ্ঘন ও মানহানির জন্য। কিন্তু আজ আদালত জানিয়েছেন, বর্তমান অধ্যাদেশে অভিযোগ অনুযায়ী কোনো প্রযোজ্য ধারা না থাকায় মামলা খারিজ করা হয়েছে। অর্থাৎ আইনি কাঠামোর সীমাবদ্ধতার কারণে অভিযোগ যথাযথ বিচার প্রক্রিয়ায় এগোতে পারেনি। তবে প্রশ্ন উঠছে, এই মামলায় কে ছিলেন প্রকৃত ভিকটিম? সামাজিক মাধ্যমে অনেকেই বলছেন লায়লার অতীত জীবন, সোশ্যাল মিডিয়ায় তার নিজস্ব কন্টেন্ট এবং মামুনের সাথে তার পূর্ব সম্পর্ক, সবকিছু মিলিয়ে অভিযোগটি পুরোপুরি নিরপেক্ষ ছিল না। অন্যদিকে মামুনের লাইভ ভিডিওগুলোতেও ছিল একাধিক প্রশ্নবিদ্ধ আচরণ, যা কারো গোপনীয়তা লঙ্ঘনের মতো মনে হতে পারে। সাইবার অপরাধের জটিলতা, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার এবং ব্যক্তিগত সম্পর্কের মাঝখানে আইনের অবস্থান স্পষ্ট করতে হলে আরও পরিমার্জিত সময়োপযোগী আইন প্রণয়ন জরুরি। সংশ্লিষ্ট মহলে পরামর্শ এসেছে, সাইবার সুরক্ষা অধ্যাদেশে যেন গোপনীয়তা, সম্মান ও ডিজিটাল নিরাপত্তা সম্পর্কিত ধারা স্পষ্টভাবে অন্তর্ভুক্ত করা হয়। একই সঙ্গে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার রোধে জনসচেতনতা এবং প্রশাসনিক প্রশিক্ষণ বৃদ্ধি করাও দরকার। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।